আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মহাবতে আল্লাহ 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 আল্লাহ। এলাহ এই আর বাজে, এলাহ এই আর বাজে, কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ। জীবন ভরিয়া করছে রে গোনা, জীবন ভরিয়া করছে রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। আইরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হায়রে নামাজ রোজা আহা মা বাবাকে ভইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। এলাহ এই আর মাঝে, এলাহ এই আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ। জীবন ভরিয়া করছে রে গোনা, জীবন ভরিয়া করছে রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। আইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে আছেন আমার মা ও বোনেরা, আজকে রসুলপুর আল মদিনা সুন্নি যুব সংগঠনের উদ্যোগে 25তম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। যারা এই সংগঠনের সকল সদস্য রয়েছেন, তারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, যারা আমার আওয়াজ শুনতে পাচ্ছেন এবং দূর দূরান্ত থেকে যারা এসেছেন আলোচনা শোনার জন্য, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা কি আলোচনা শুনবেন সবাই? সবাই তো শুনলে তো যারা আলোচনা শুনতে চায়, নিতে চায়, তাদের আওয়াজ তো থাকবে একদম স্ট্রং। আওয়াজটা একবারে দুর্বল না? একেবারে দুর্বল।
সম্মানিত উপস্থিতি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ থাকলেই মাহফিল কবুল হবে এমন কিন্তু শর্ত নাই। আছে? মাহফিল কবুল হবে প্রেমিকদের প্রেমের বিকাশের মাধ্যমে, ঠিক কিনা বলেন? এই যে আজকে যিনি আলোচনা করেছেন আলহাজ গাজী এম এ মান্নান জিহাদি সুন্নি আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী, তিনি যে একটু আগে একটা কথা বলেছেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন বৃত্তান্ত থেকে ছোট্ট একটা টপিক তিনি আপনাদের কাছে তুলে ধরেছেন। এখান থেকে তিনি কিন্তু একটা জিনিস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন, সেই বিষয়টা হলো মানুষের আমল আগে না তার ঈমান আগে।
ঈমান আগে।
কি আগে?